বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। পূর্ণিমা এইচকে ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আজকে তো পঁচিশে ডিসেম্বর, বড় দিন। আমার কাছে এই দিনটা খুবই বিশেষ দিন, কেন সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকো, কারণ আজকের দিনে তোমার দাদা ভাইয়ের জন্মদিন, সেই জন্যই আমার কাছে খুবই বিশেষ দিন। তাই সবাই আশীর্বাদ করো, ভালো থাকে, সুস্থ থাকে, এইটাই তোমরা আশীর্বাদ করো। তো দেখো পুজো টুজো তো আমার হয়ে গেছে, চলো এবার রান্না বান্না করি। কারা কারা আসবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, কীভাবে আজকের দিনটা পালন করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। সকালবেলায় পুজো করে নিয়েছি, গাছেরই ফুল দিয়ে আজকে পুজো করেছি। আজকে আর ফুল টুল আনা হয়নি, দাদাভাই গেছে আনবে কি জানি না। তো পুজোর তো আমার হয়ে গেছে। দেখো তোমরা দেখো রান্নাঘরে চলে এসেছি, এসে চা করে নিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি। আর সকালে টিফিনে হবে ঘুগনি, লুচি আর একটু পকোড়া পরে হবে, ঠিক আছে, স্টার্টারে থাকবে। তো চলো দেখতে থাকো। কিন্তু বসে দিয়েছি, আর এখানে হচ্ছে ঘুগনি সিটি হচ্ছে, আর এখানে ময়দা মাখা হয়ে গেছে, চাপা দিয়ে রাখবো এবারে। আর আমি এখন চাটা খেয়ে নেবো। বার্থডে বয় কেক কেটে চলে গেছে, সে তো এই আজকের দিনে এই কেক না হলে হয়। দেখো কেক কেটে তো চলে গেছে, এই যে আমিও খাবো। কেকই খেতে পছন্দ করি, তো খেয়ে নিই। বার্থডে বয় তো কেটে চলে গেছে। আর তোমরা তো জানো তোমাদের দাদাভাই ক্যামেরার সামনে অত আসতে অতটা স্বাচ্ছন্দ্য বোধ করে না, তাই আমি চাটা খেয়ে নিই কেক দিয়ে। চলো
এই দেখো লুচি ঘুগনি হয়ে গেছে, আর এদিকে আমার বদ্দি ভাইও এসে গেছে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য পরোটা করেছি, লুচি খায় না।
এই যে আমাদের কুক, হেড কুক এসে গেছে, আর কোনো চিন্তা ভাবনা নেই। শেফ এসে গেছে বদ্দি ভাই, এসেই পায়েস পায়েস হাফ রেডি করে এনেছে, হাফ এখানে হচ্ছে।
বদ্দি ভাই তো পায়েস এনেছিল, আরও পায়েস দুধ দিয়ে পায়েসটা ফোটাচ্ছে। এদিকে চিকেন মাছ সবই আনা হয়ে গেছে। আর বদ্দি ভাই এসে গেছে, এসে উনুনে আজকে রান্না হবে, তাই উনুনটা জেলে ভাতটা বসিয়ে দিচ্ছে। তো ভাতটা বসিয়ে দিয়ে তারপর সবজি টবজি কেটে নিচ্ছে বদ্দি ভাই। আর মোটামুটি এদিকে রান্না অনেকটা হয়ে গেছে, মাছটা ম্যারিনেট করছে, দই কাতলা হবে, তাই পেঁয়াজ আদা রসুন সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলো।
এই সবজি ডালের সব প্রিপারেশান চলছে,
এদিকে সবজি ডাল হবে, সবজিগুলো ভেজে নিচ্ছে। আর এদিকে বেগুন ভাজা উচ্ছে ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
এই মোটামুটি ডালের সব রেডি হয়ে গেছে,
আর এই যে এটা হচ্ছে সবজি ডাল হচ্ছে, আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি সবজি।
সব দেখো ঘরে সরে সব রেডি করা রয়েছে।
এই হচ্ছে বদ্দিভাই ঝকঝক করে রান্না করবে।
আর এখন আমি সর্ষে পোস্ত বাটবো, কাঁচা লঙ্কা করে নিই। আর বদ্দিবা ওখানে তো রান্না করছে, পকোড়াটা পরে হবে। তো চলো মাছটা ওখানটা রাখুন, ম্যারিনেট করা হচ্ছে। এই যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে এবারে ম্যারিনেট করা হচ্ছে।
এটা ধোবে। তো এদিকে ম্যারিনেট করে বসিয়ে দিয়েছে।
গুড্ডু এসে গেছে, কই হাই কর, হাই কর, হাই কর, হাই এসে গেছে আমাদের গুড্ডু।
আর কথা বলতে বলতে এসে গেছে গুড্ডু।
দেখো বন্ধুরা এসে গেছে গুড্ডু।
ওই দুটো নারকেল মালা দিয়ে ফুটো করে
বাঙালি পাটি সাপটা এখন হচ্ছে কি পকোড়া, তাই তো?
এখন চিকেন পকোড়া হবে। তো বড়দিভাই এখানে চিকেন পকোড়াগুলো ভাজছে, আর নূপুর সব রান্নার গল্প করছিল এখন।
বদ্দি ভাই স্পেশাল। আর এখানে চিকেনটা রেডি রয়েছে, মোটামুটি সবই রান্না হয়ে গেছে।
খুব সুন্দর সুন্দর রান্না শিখেছে। এদিকে চিকেনটাকে চাপা দিয়ে রাখা হয়েছে, আজকে হবে ধনিয়া চিকেন।
পকোড়া খাওয়া হয়ে বন্ধুরা আসছে, কিন্তু এরা অনেক লেট করে ফেলেছে। আমরা কিন্তু বন্ধুরা সব খেয়ে ফেলেছি। অতিথি বসে এখন পকোড়া খাচ্ছে, আর আমাদের শেফ তো রান্না করেই যাচ্ছে।
বদ্দিভাই এলে আমাদের আর কোনো কিছুর চিন্তা করতে হয় না, কারণ বদ্দিভাই সব রান্না সুন্দরভাবে করে দেয়, আর আমরা সবাই একটু করে জোগাড় করি আর আড্ডা মারি।
তো কি হয়েছে? তুই তোর ফটো তুলছি আমি।
আর এদিকে কেক কাটিংয়ের সময় এসে গেছে। দুটো কেক, সকালে একটা কেটেছে, তোমাদের দাদাভাইয়ের একটা কেক ছিল, আবার নূপুর একটা কেক এনেছে, মোট তিনটে কেক। তো এখন দুটো কেক কাটা হবে।
Happy birthday to you, happy birthday, বাহ বাহ টু you. ওরা দুজনেই আনন্দ করেছে।
তো বাচ্চা দুটো তো খুব আনন্দ করছে, বেশ ভালো লাগলো।
রান্না হচ্ছে এখন, নুপুর করছে, নুপুর হচ্ছে চাটনি করছে। আর এখানে দেখো মাছের ভাপাটা হয়ে গেছে অলমোস্ট।
এই যে গন্ধটা ছাড়ছে লঙ্কার, দারুণ সেন্টটা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা এর মধ্যে রইলো।
এর আগে সেন্টটা কিন্তু লাগছিল না।
এই যে সব মোটামুটি রান্না হয়ে গেছে, চাটনিটা হবে আর পরে পাঁপড়টা ভাজবো, ব্যাস।
তো চলো কথা বলতে বলতে কী কী রান্না হলো দেখিয়ে দিই।
ভাত, স্যালাড, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, সবজি ডাল, পায়েস, গোটা ভাজা, এই যে দই কাতলা, চাটনি, সকালের পকোড়া।
মাংসটা হচ্ছে আর পাঁপড়টা পরে ভাজবো। আর তোমাদের দাদাভাই এদিক এদিকে স্নান সেরে পুজো করে নিয়েছে, নিয়ে একটু রেস্ট নিচ্ছে। দেখো আজকে রসগোল্লা দিয়ে গোপালকে সেবা দেওয়া হয়েছে।
ভাজা বাকি ছিল, পাঁপড়টা ভেজে নিয়েছি। তো এবার খাওয়া দাওয়া হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। পিন্ড এসে গেছে দেখেছো, গোপালকে দিয়েছিলাম।
তো সমস্ত কিছু হয়ে গেছিলো, এবার সবাইকে এইভাবে খেতে দেওয়া হয়েছে। পাতা কিনে নেওয়া হয়েছিল, কিন্তু এরা বললো কলা পাতায় খাওয়াবে। তো তোমাদের দাদাভাই ওইভাবে আলাদাভাবে এ করে খেতে পছন্দ করে না, তাই সবাই মিলে কলা পাতায় খাওয়া হলো। তারপর খাওয়া দাওয়া করে এদিকে বদ্দিভাই তো খেয়ে দিয়ে উঠেই রেডি হয়ে দেখো বেরিয়ে যাচ্ছে টাটা করে, কারণ বদ্দিভাইয়ের ঠাকুর আছে।
বন্ধুরা দেখো আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা যাচ্ছি আমাদের এখানে মঠেতে ঘুরতে তিনজনে। দেখো এই যে দেখো হজম করতে যাচ্ছি নাকি আমরা।
বলে হজম করতে
এত ভালো ভালো রান্না হয়েছে, প্রচুর প্রচুর পরিমাণে খেয়ে ফেলেছি, সেই জন্য এখন আমরা চলেছি হজম করতে।
হয়ে গেছে।
তো চলো বন্ধুরা দেখতে থাকো। যে মঠে চলে এসেছি, মঠটার একটু ভিডিও করি।
আগে
এই দেখো আমাদের মঠে চলে এসেছি অলমোস্ট। এই হচ্ছে আমাদের মঠ। তোমাদের তো যারা আমার ভিডিও দেখো তারা জানো আমাদের এই মঠে অনেকগুলো মন্দির একসাথে আছে, তাই আমি মাঝে মধ্যেই আসি, তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকেও এসেছিলাম। দেখো এখানেই রয়েছে কালী মন্দির, ওইদিকে রয়েছে শিব মন্দির, এদিকে রামকৃষ্ণ, এদিকে বড় বাবা, আর ওইদিকে রয়েছে রাধাকৃষ্ণ।
বন্ধুরা চলে এসেছি,
চেহারাটাও হেভি, যেন
এরকম
এসে বসে পড়েছি।
ডন দিয়েছে চেহারাটা,
অনেকগুলো মন্দির। তো আমরা এখানে বসে বসে গল্প করছিলাম।
আর মা ওই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর এই অনেক ফুল গাছ বসিয়েছে, পরে অনেক ভালো লাগবে।
ডন দিচ্ছে যেন। হ্যাঁ, বড় হোক এই ফুলগুলো হেভি বড়, ভালো লাগে।
হ্যাঁ
এখানে চারিদিকে এত সুন্দর ভালো লাগে, তাই এসে আমরা এসেছি রিলস বানাবো না হয়, আর কিশোরী গানে একটু রিলসও বানিয়ে নিলাম তিনজন মিলে। তারপর তো বাড়ি চলে এসেছি, এখন সন্ধে হয়ে গেছে।
খাচ্ছি, কি খাচ্ছি বাবু? হ্যাঁ ভালো লাগছে। বাহ, এই কেকগুলো তো বেশ দেখতে বাবু, দেখি স্টার কেক। নিচু কর, নিচু কর। বাহ সুন্দর কেক তো, বাহ দারুণ। খেতে কেমন? খেতে কেমন? টেস্টি, টেস্টি, বাহ।
তারপর তো সবাই মিলে খাওয়া দাওয়া করলো না, সব খাবার দাবার নিয়ে চলে গেল। এদিকে আমি সন্ধে দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আমার ব্লগটা এখানে শেষ করলাম। দেখা দেখা হবে অন্য।